বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সকালে দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। তাতে তিনি একবার নিম্ন স্বরে একবার উচ্চ স্বরে বাকভঙ্গিমা অবলম্বন করলেন। শেষ পর্যন্ত আমরা প্রভাবিত হয়ে মনে মনে ভাবলাম যে সে যেন সামনের এই খেজুর বাগানের মধ্যেই রয়েছে। তারপর আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, তখন তিনি আমাদের উদ্বিগ্নতা দেখে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি হয়েছে? আমরা বললাম, হে রাসূলুল্লাহ, আপনি আজ সকালে দাজ্জাল সম্পর্কে আলোচনা করতে গিয়ে এমন নিম্ন ও উচ্চ কণ্ঠে বর্ণনা করলেন যে, যার ফলে আমরা ধারণা করে বসি যে সে যেন খেজুর বাগানের মধ্যে রয়েছে। তিনি বললেন, দাজ্জাল ছাড়া তোমাদের ব্যাপারে অন্যান্য জিনিসকে আমার আরও বেশি ভয় হয়। আমি তোমাদের মাঝে থাকাকালে যদি দাজ্জাল আত্মপ্রকাশ করে, তাহলে আমি স্বয়ং তোমাদের পক্ষ হতে তার বিরোধিতা করব। আর যদি তার আত্মপ্রকাশ হয় এবং আমি তোমাদের মাঝে না থাকি, তাহলে তোমরা প্রত্যেক ব্যক্তি নিজ নিজ আত্মরক্ষা করবে, আর আল্লাহ স্বয়ং প্রতিটি মুসলিমের জন্য আমার প্রতিনিধিত্ব করবেন। সে দাজ্জাল ননযুবক হবে, তার মাথার কেশরাশি হবে খুব বেশি কোঁচকানো, আর একটি চোখ আঙ্গুরের ন্যায় ফোলা থাকবে। সে যেন আব্দুল উজ্জা ইবনে কাতানের মতো দেখতে হবে। সুতরাং তোমাদের যে কেউ তাকে পাবে, সে যেন তার সামনে সূরা কাফের শুরুর 10 পর্যন্ত আয়াতগুলি পড়ে। সে শাম ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবে, আর তার ডাইনে বামে এদিকে ওদিকে ফিতনা ছড়াবে। হে আল্লাহর বান্দারা, ওই সময় তোমরা অবিচল থাকবে। আমরা বললাম, পৃথিবীতে তার অবস্থান কতদিন থাকবে? তিনি বললেন, 40 দিন পর্যন্ত। আর তার একদিন এক বছরের সমান দীর্ঘ হবে, একদিন হবে এক মাসের সমান লম্বা, একদিন এক সপ্তাহের সমান হবে এবং বাকি দিনগুলি প্রায় তোমাদের দিনের সমপরিমাণ হবে। আমরা বললাম, হে আল্লাহ রসুল, যে দিনটি এক বছরের সমান লম্বা হবে, তাতে আমাদের একদিনের 5 ওয়াক্তের নামাজই কি যথেষ্ট হবে? তিনি বললেন, তোমরা দিন রাতে 24 ঘন্টা হিসাবে অনুমান করে নামাজ আদায় করতে থাকবে। আমরা জিজ্ঞাসা করলাম, ভূপৃষ্ঠে তার দ্রুত গতির অবস্থা কিরূপ হবে? তিনি বললেন, তীব্র বায়ুতাড়িত মেঘের ন্যায় দ্রুত বেগে ভ্রমণ করে অশান্তি ও বিপর্যয় ছড়াবে। সুতরাং সে কিছু লোকের নিকট আসবে ও তাদেরকে তার দিকে আহ্বান জানাবে এবং তারা তার প্রতি ঈমান আনবে ও তার আদেশ পালন করবে। সে আকাশকে বৃষ্টি বর্ষণ করতে আদেশ করবে, আকাশ আদেশক্রমে বৃষ্টি বর্ষণ করবে। আর জমিনকে গাছপালা উদ্গত করার নির্দেশ দেবে, জমিন তার নির্দেশাক্রমে তাই উদ্গত করবে। সুতরাং সেসব গাছপালা ভক্ষণ করে সন্ধ্যায় তাদের গবাদি পশুদের কুঁজ ও ঝুঁটি অধিক উঁচু হবে ও তাদের পালনে অধিক পরিমাণে দুধ ভরে থাকবে। উদরপূর্ণ আহারজনিত তাদের পেট টান হয়ে থাকবে।
অতঃপর দাজ্জাল অন্য লোকের নিকট যাবে ও তার দিকে আসার জন্য তাদেরকে আহ্বান জানাবে। তারা কিন্তু তার ডাকে সাড়া দেবে না, ফলে সে তাদের নিকট থেকে ফিরে যাবে। সে সময় তারা চরম দুর্ভিক্ষে আক্রান্ত হয়ে পড়বে ও সর্বশান্ত হবে। তারপর সে কোনো প্রাচীন ধ্বংসস্তূপের নিকট দিয়ে অতিক্রম করার সময় সেটাকে সম্বোধন করে বলবে, তুই তোর গচ্ছিত রত্নভাণ্ডার বের করে দে। তখন সেখানকার গুপ্ত রত্নভাণ্ডার মৌমাছিদের নিজ রানী মৌমাছির অনুসরণ করার মতো মাটি থেকে বেরিয়ে তার পিছন ধরবে। তারপর এক পূর্ণ যুবককে ডেকে তাকে অস্ত্রাঘাতে দ্বিখণ্ডিত করে তীর নিক্ষেপের লক্ষ্যমাত্রার দূরত্বে নিক্ষেপ করে দেবে। তারপর তাকে ডাক দেবে, আর সে উজ্জ্বল সহাস্য বদনে তার দিকে অক্ষত শরীরে এগিয়ে আসবে। দাজ্জাল এরূপ কর্মকাণ্ডে মগ্ন থাকবে। ইত্যবসরে মহান আল্লাহ তাআলা মসিহ ইবনে মরিয়াম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্বে অবস্থিত শিবত মিনারের নিকট অর্শ ও জাফরান মিশ্রিত রঙের দুই বস্ত্র পরিহিত অবস্থায় দুজন ফেরেশতার ডানাতে হাত রেখে অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন তখন মাথা থেকে বিন্দু বিন্দু পানি ঝরবে এবং যখন মাথা উঁচু করবেন তখনও মতির আকারে তা গড়িয়ে পড়বে। যে কাফেররাই তার শ্বাস প্রশ্বাসের নাগালে থাকবে সে সঙ্গে সঙ্গে প্রাণ হারাবে। তার শ্বাস প্রশ্বাস তার দৃষ্টি যতদূর যাবে ততদূর পৌঁছাবে। অতঃপর তিনি দাজ্জালের সন্ধান চালাবেন এবং অনতিবিলম্বে তাকে হত্যা করে দেবেন। তারপর ঈসা আলাইহিসসালাম এমন এক জনগোষ্ঠীর নিকট আসবেন যাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের চক্রান্ত ও ফিতনা থেকে মুক্ত রেখেছেন। তিনি তাদের চেহারায় হাত বুলাবেন, বিপদমুক্ত করবেন এবং জান্নাতে তাদের মর্যাদাসমূহ সম্পর্কে তাদেরকে জানাবেন। এসব কাজে তিনি ব্যস্ত থাকবেন। এমন সময় আল্লাহ তাআলা তার নিকট ওহী পাঠাবেন যে, আমি আমার কিছু বান্দার আবির্ভাব ঘটিয়েছি, তাদের বিরুদ্ধে কারো লড়ার ক্ষমতা নেই। সুতরাং তুমি আমার প্রিয় বান্দাদের নিয়ে তুর পর্বতে আশ্রয় নাও। আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ জাতিকে পাঠাবেন। তারা প্রত্যেক উচ্চ স্থান থেকে দ্রুতবেগে ছুটে যাবে। তাদের প্রথম দলটি তাবারি হ্রদ পার হবার সময় তার সম্পূর্ণ পানি এমনভাবে পান করে ফেলবে যে তাদের সর্বশেষ দলটি সেখান দিয়ে পার হবার সময় বলবে, এখানে এক সময় পানি ছিল। আল্লাহ নবী ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা অবরুদ্ধ হয়ে পড়বেন। এমনকি শেষ পর্যন্ত তাদের কাছে একটি গরুর মাথা বর্তমানে তোমাদের 100টি স্বর্ণমুদ্রা অপেক্ষা অধিক উত্তম হবে। সুতরাং আল্লাহ নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীগণ আল্লাহর কাছে দোয়া করবেন। ফলে আল্লাহ তাআলা তাদের ইয়াজুজ মাজুজ ঘাটসমূহে এক প্রকার কীট সৃষ্টি করে দেবেন।
যার শিকারে পরিণত হয়ে তারা একসঙ্গে সবাই মারা যাবে। তারপর আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ নিচে নেমে আসবেন। তারপর এমন অবস্থা ঘটবে যে সেই অঞ্চল তাদের মৃতদেহ ও দুর্গন্ধে ভরে থাকবে, এক বিগত জায়গাও তা থেকে খালি থাকবে না। সুতরাং ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা আল্লাহর কাছে দোয়া করবেন। ফলে তিনি বুকতি উটের ঘাড়ের ন্যায় বৃহৎকার এক প্রকার পাখি পাঠাবেন। তারা উক্ত লাশগুলোকে তুলে নিয়ে গিয়ে আল্লাহ যেখানে চাইবেন সেখানে নিয়ে গিয়ে নিক্ষেপ করবে। তারপর আল্লাহ তাআলা এমন প্রবল বৃষ্টি বর্ষণ করবেন যে কোনো ঘর ও শিবির বাদ পড়বে না। সুতরাং সমস্ত জমিন ধুয়ে মসৃণ পাথরের ন্যায় অথবা স্বচ্ছ কাচের ন্যায় পরিষ্কার হয়ে যাবে। তারপর জমিনকে আদেশ করা হবে, তুমি আপন ফলমূল যথারীতি উৎপন্ন করো ও নিজ বরকত পুনরায় ফিরিয়ে আনো। সুতরাং বরকতের এত ছড়াছড়ি হবে যে একদল লোক একটিমাত্র ডালিম ফল ভক্ষণ করে পরিতৃপ্ত হবে এবং তার খোসার নিচে ছায়া অবলম্বন করবে। পশুর দুধে এত প্রাচুর্য প্রদান করা হবে যে একটিমাত্র দুগ্ধবতী উটনী একটি সম্প্রদায়ের জন্য যথেষ্ট হবে, একটি দুগ্ধবতী গাভী একটি গোত্রের জন্য যথেষ্ট হবে, আর একটি দুগ্ধবতী ছাগি কয়েকটি পরিবারের জন্য যথেষ্ট হবে। তারা ওই অবস্থায় থাকবে। এমন সময় আল্লাহ তাআলা এক প্রকার পবিত্র বাতাস পাঠাবেন যা তাদের বগলের নিচের দিয়ে প্রবাহিত হবে। ফলে প্রত্যেক মুসলিম নরনারীর জীবন হরণ করবে। তারপর স্রেফ দুর্বৃত্ত ও অসৎ মানুষজন বেঁচে থাকবে, যারা এই ধারার বুকে গাধার ন্যায় প্রকাশ্যে লোকচক্ষুর সামনে ব্যভিচারে লিপ্ত হবে। সুতরাং এদের উপরই সংঘটিত হবে মহাপ্রলয়, অর্থাৎ কিয়ামত। রিয়াদুস সালিহিন।